আমাদের মনের মধ্যে কামে ভরা প্রেম কিন্তু আমরা বুঝি না। আমরা চোখের নেশায় প্রেম করি, কেউ পাই কেউ পাই না, নাকি? তবে একটা কথা মনে রাখবেন, সূক্ষ্ম প্রেমের কোনো মিলন নাই। প্রেমের মজা আঘাতের মধ্যে, প্রেমের সার্থকতা বিরহের মধ্যে। প্রেম আপনার তখনই সঠিক যখন আপনার প্রেমের মধ্যে না পাওয়ার স্বাদ থাকবে। পাইলে যেটা এটারে কয় কাম, এটারে প্রেম কয় না। যে করে প্রেম সেই জানে রে, অন্যে তো জানে না। প্রেম করিয়া প্রেমিক মরে, প্রেম কবু মরে না রে। এ যে করে প্রেম সেই জানে রে। চণ্ডীদাসে প্রেম কইরাছে রজকিনীর সনে, রজকিনী ধোপার মাইয়া অনেকেই তা জানে। একদিন বাবা রজকিনী কাপড় কাচতে যায়, চণ্ডীদাসে প্রেমের পাগল পিছে পিছে যায়। যে ঘাটেতে রজকিনী কাপড় কাছে বইয়া, তাহার পাশে চণ্ডীদাসে রইয়াছে বসিয়া। এইভাবে বারোটি বছর গত হইয়া যায়। রজকিনী এসে একদিন ঠাকুরকে জিগায়, কি মাছ পাইলা বারো বছরে আমাকে বলো না। কথা শুই না ঠাকুর বেটায় বলছে তখন, প্রাণের বন্ধুরে বন্ধুরে আমার, ভাবের সুতা প্রেমের সিপে বড়শি বানাইয়া, তরে দেখা বারোটি বছর দিলাম পার করিয়া। আজকে তুমি জিজ্ঞেস করো কি মাছ ধইরাছে, বারো বছর পরে কেবল মাছে ঠুকুর দিছে রে। রজকিনী চালাক মেয়ে বুঝতে বাকি রই না, চণ্ডীদাস আমার পিরিতে হইয়াছে দিওয়ানা রে। এ যে করে প্রেম সেই জানে রে।
হাতের উপর হাত রেখে দুজন ওয়াদা যায় করিয়া, কারো আগে কেউ যাব না দুনিয়া ছাড়িয়া। ওই দিকে সমাজের চাপ দ্বিগুণ গেল হইয়া, একজন আরেকজনের সাথে দেখা নিষেধ গেল দিয়া। গোপনে একদিন রজকিনী কিবা কর্ম করে, কিছু কই মাছ ভাজি কইরা নেয় ঠাকুরের ধারে। চণ্ডীদাসের হাতে একটা মাটির ঘটি ছিল, ঘটির মধ্যে ভাজা কই মাছ রজকিনী দিল। বলে এই মাছ খাইও বন্ধু নিজের বাড়ি গিয়া, রাস্তার মধ্যে দেখাইও না যাবে কলঙ্ক রটিয়া। ভাজা কই মাছ লইয়া ঠাকুর রাস্তা দিয়া যায়, দুষ্ট একদল পোলা পানে ঠাকুরকে জিগায়, কি আইনাস ঘটির মধ্যে যাও না রে দেখাইয়া। চণ্ডীদাস কয় বাজার হইতে মাছ এনেছি কিনিয়া। পোলা পানে কয় বিশ্বাস করি না যাও না রে দেখাইয়া। জরাজরি করতে করতে ঘটি যায় ভাঙ্গিয়া, ঘটির মধ্যে ছিল কই মাছ, কই মাছ ছিল ভাজা। প্রেমের টানে ভাজা কই মাছ হইয়া গেল তাজা রে। এ যে করে প্রেম সেই জানে রে। চণ্ডীদাস রজকিনী ওদের প্রেমের টানে ভাজা কই মাছ তাজা হয়ে গেছে। লাইলি মজনু প্রেম করছে, তাদের প্রেম ইতিহাস রয়ে গেছে, কি ঠিক না? একদিন মজনুরে খুঁজা পায় না লাইলি, খুঁজতে খুঁজতে অনেক দিন পার হয়ে গেছে। তার এক সখী আইসা কইতেছে, লাইলি রে তোর মজনুরে দেখে আইলাম ওই পাহাড়ের চূড়ায়, চোখ বন্ধ করে খাইলি তোরে ডাকতাছে। লাইলি সইনা দৌড়ে গেছে, যায়া দেখে সত্যি মজনু চোখ বন্ধ করে শুধু লাইলি লাইলি শব্দ করতেছে। এখানে কিন্তু লাইলি গিয়া বলে, মজনু তোমার আর ডাকতে হবে না, আমি চলে আসছি। এই জায়গাটার মধ্যে কিন্তু আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একটা গান আছে, আছে না? লাইলি তোমার এসেছে ফিরিয়া, মজনু গো আখি খুলো, মজনু গো আখি খোলো, প্রিয়তম এত দিনে বিরহের নিশি বুঝি ভোর হলো, মজনু গো আখি খোলো। আছে না একটা গান? মজনু কয় তুমি কে? কয় আমি লাইলি। কয় আমি তো লাইলি রে চিনি না। কয় কারে চিনো? কয় আমি চিনি লা ইলাহা ইল্লাল্লাহ। লাইলি কয় তুমি আমারে ভইলা, তুমি চিনলা লা ইলাহা ইল্লাল্লাহ। আজ থেকে আমি আর মজনু চিনি না, আমি চিনবো আমার মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দেখছেন, প্রেম শুরু হইছে যুবক আর যুবতী দিয়া, আর এই প্রেমের ইতি হইছে স্রষ্টাতে গিয়া, আল্লাহ রাসূলের মধ্যে গিয়া। চণ্ডীদাস রজকিনী প্রেম করছে, প্রেমের টানে ভাজা কই মাছ তাজা হয়ে গেছে। আর বর্তমানে আমরা যে পীড়িত করি জেতাটাও মইরা যায়। আমাদের তো, আমরা তো প্রেম বুঝি না, আমাদের মনের মধ্যে কামে ভরা প্রেম, কিন্তু আমরা বুঝি না। আমরা চোখের নেশায় প্রেম করি, কেউ পাই কেউ পাই না, নাকি? তবে একটা কথা মনে রাখবেন, সূক্ষ্ম প্রেমের কোনো মিলন নাই। প্রেমের মজা আঘাতের মধ্যে, প্রেমের সার্থকতা বিরহের মধ্যে। প্রেম আপনার তখনই সঠিক যখন আপনার প্রেমের মধ্যে না পাওয়ার স্বাদ থাকবে। পাইলে যেটা এটারে কয় কাম, এটারে প্রেম কয় না। অন্য একটা ছেলের সাথে রজকিনীর বিয়া গেল হইয়া, ব্যর্থ প্রেমিক চণ্ডীদাসে কান্দে জার জারিয়া। শেষবারের মতো প্রিয়ার মুখটা কেমনে যাই দেখিয়া, চিন্তা ভাবনা কইরা ঠাকুর গাছে উঠে গিয়া, গাছের নিচে দিয়া যখন পালকি লইয়া যায়, উপর থেকে চণ্ডীদাসে মুখ দেখিবার পায়। আরেক নজর দেখিবার আশায় উঠল গাছের আগায়, ডাল ভাঙিয়া চণ্ডীদাসের মরণ ঘইটা যায়। রজকিনী কয় স্বামীর ধারে তোমারে যাই কইয়া, শিশুকালের বন্ধু আমার আজকে গিয়াছে মরিয়া। অনুমতি দিলে এক নজর আসিব দেখিয়া, দৌড়াইয়া যায় রজকিনী অনুমতি নিয়া। যাইয়া দেখে প্রাণের বন্ধু সীতার ওই উপরে, নিচে লাকড়ি উপরে লাকড়ি আগুন দিছে ধরে। সামনে দাঁড়াইয়া প্রেমের ভারী নিঃশ্বাস ছাড়ে, প্রাণের ঠাকুর রে ঠাকুর রে আমার, সত্যি সত্যি আমাকে যদি ভালোবেসে থাকো, আমারে জড়াইয়া ধইরা প্রেমের ইজ্জত রাখো। সত্যি সত্যি আমাকে যদি ভালোবেসেই থাকো, আমারে জড়াইয়া ধইরা প্রেমের ইজ্জত রাখো। মরালাস চণ্ডীদাস কথা শুনতে পাইয়া দ্বিতীয়বার জেন্দা হইয়া ধরে জড়াইয়া তারে। একা গুণে পুরে দুইজন রটাই প্রেম ঘটনা। বৈদেশি কয় প্রেমিকের প্রেম টানিলেও ছুটে না রে। এ যে করে প্রেম সেই জানে রে, অন্যে তো জানে না। প্রেম করিয়া প্রেমিক মরে, প্রেম কবু মরে না রে। যে করে প্রেম সেই জানে রে।